আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কানা জা ওয়াজহাইনে কানা লাহু লিসানানে ফিন্না মিনান নার। যে ব্যক্তি বদনাম গীবাত করবে তার মুখে বিচার মাঠে দুইটি জাহান্নামের আগুনের জিহ্বা হবে। খুব সাবধান, যার মুখ দুইটা, যে দোমুখা, এ কথা আল্লাহ নবী বলছেন, যার মুখ দুইটা, যে দোমুখা, যে এখানে এক কথা বলে ওইখানে আর এক কথা বলে, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তার মুখ হলো দুইটি, সে হলো দোমুখা। এই মুখের ভিতরে বিচারের মাঠে দুইটা আগুনের জিহ্বা থাকবে। আমি অনুবাদক, আমার ব্যক্তিগতভাবে কিছু বলার নাই এখানে, তবে বিষয়টি অতীব জটিল, বিষয়টি অতীব কঠিন। মুখে দুইটা আগুনের জিহ্বা থাকবে বিচারের মাঠে, এটা কেমন হয়ে গেল না? কারো বদনাম করে তো আপনি কিছু কমাতে পারবেন না, তার কিছু ক্ষতি করতে পারবেন না। কেন? আল্লাহর নবী বলছেন, আল্লাহুম্মা লা মানি লিমা আতাইতা ওয়া লা মুতি লিমা মানাতা। আল্লাহ যাকে যা দিবেন সে পাবে, তুমি তা ঠেকাতে পারবে না। কি আল্লাহ যাকে যা দিবেন না কেউ তাকে দিতে পারবে না। তো আমি তার বদনাম করে কি উপকার করলাম? নিজে ক্ষতিগ্রস্ত হলাম।